তো আজকে আপনাদের এমন একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব যা পূর্বে কখনো কেউ দেখায় নাই। সেটা হচ্ছে কিভাবে আপনারা একটা পেজ ডিলিট করবেন সেই বিষয়টা আজকে পরিপূর্ণভাবে আপনাদের এই স্ক্রিন শেয়ারে দেখাইয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো প্রথমে চলে যাবেন থ্রি লাইনে। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন, থ্রি লাইনে ক্লিক করার পরে চলে যাব আমরা সেটিংস, এই সেটিংসে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, মূল যে সেটিংস আছে এটাতে যাব, মূল সেটিংস। যাওয়ার পরে এখানে আমরা নিচে যাব, স্ক্রল করে নিচে যাব। যাওয়ার পরে এখানে একেবারে নিচে যাব। যাওয়ার পরে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভ পেজ, মানে আমরা এটা ডিঅ্যাক্টিভ করতে চাই না, নষ্ট করতে চাই না বা ডিলিট করতে চাই না। তো এখানে ডিলিট পেজ, যে আমি এটা চিরতরে মুছে ফেলতে চাই, কেটে দিতে চাই, মুছে ফেলতে চাই পার্মানেন্টলি, মানে একবারে চিরতরে স্থায়ীভাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ডিলিট প্লেস, এইখানে একটা বৃত্তের মতো আছে, এটা খালি, তাই আমরা এটার উপর ক্লিক করব, নিচে কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। তো এই অপশনগুলোর মধ্যে কোনোটাই আমার দেওয়ার দরকার নাই, আমি সরাসরি চলে যাব এই যে এখানে, ঠিক আছে। এখানে দেওয়া আছে আপনার কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলতেছে যে save post in your archive, ঠিক আছে। আবার নিচে বলতেছে ডাউনলোড your information, আপনার তথ্যগুলো আপনি ডাউনলোড করে রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। তো আমি ডাউনলোড করব না, যেহেতু আমার এটা পেজটা একটু ডিস্টার্ব, বাট আমি এটা রাখবো না, ঠিক আছে। তো আমি এটা এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করব। এই যে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করব, ওকে, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে চাচ্ছে কি enter your password, enter password. তো আমি এখানে পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ড অবশ্যই আপনারা সঠিকটা দিবেন, যেটা আপনাদের পাসওয়ার্ড দেওয়া আছে সেটাই দিবেন। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেখি এখন কি হয়। তো এইখানে দেখেন নতুন এক অপশন চালু মানে চলে আসছে যে delete Amran tips blogs page and information, মানে আপনার এই পেজে যত তথ্য আছে সবগুলো চলে যাবে, ঠিক আছে। তো আপনার এগুলো সবগুলো ডিলিট হয়ে যাবে। আপনি যদি এইখানে ডিলিটে ক্লিক করেন, এই যে নিচে দেখা যাচ্ছে যে ডিলিট পেজ। তো আমি যদি এটার মধ্যে ক্লিক করি তাহলে ডিলিট হয়ে যাবে। তো আমি এটার মধ্যে ডিলিট ক্লিক করলাম, দেখি কি হয়। দেখেন আমাকে নতুন একেবারে প্রোফাইলের মধ্যে নিয়ে আসছে, অ্যাডমিন পেজের মধ্যে নিয়ে আসছে, অ্যাডমিনের মধ্যে নিয়ে আসছে। কারণ আমার পেজটা সাময়িকভাবে ডিলিট হয়ে গেছে, 30 দিন পরে এটা আবার অটোমেটিকলি একেবারে অ্যাডমিন থেকে বাদ হয়ে যাবে। সো এইভাবে আপনারা সরাসরিভাবে নিজেরাই পারবেন পেজ ডিলিট করতে, আশা করি। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন।